বাংলাদেশের নির্বাচন কমিশনকে পরীক্ষার মুখোমুখি হতে হবে যে আসলেই তারা সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম। তাতেও তারা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, কারণ একটা দলকে সন্তুষ্ট করা ছাড়া আর কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই। দেশে আসছে চারিদিক থেকে প্রোটোকল, হায়রে প্রোটোকল, এগুলো প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল পায় না। সেনাবাহিনী নেমে গিয়ে চার হাজার সেনাবাহিনী একটা দলের প্রধানকে প্রোটোকল দেয়া লাগছে, নিজ দেশের ভিতরে সে জনগণের সাথে সাক্ষাৎ করতে পারছে না, এত প্রোটোকল তাকে দিয়ে রাখতে হয়। কিসের এত ভয়? সে বলে দেশে আসা আমার উপরে নির্ভর করে না, তাহলে কার উপরে নির্ভর করে? তার দেশে আসা তো কোনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করে না, ইন্টারিম গভর্নমেন্টকে তো থোড়া কেয়ার করে। তাহলে তার দেশে আসা নির্ভর করছে কাদের উপরে, আর কাদের সাথেই বা মাসোয়ারা করে আবার সে দেশে আসছে? এগুলো মানুষ এখন প্রশ্ন করছে, জনমনে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এরকম রাজনৈতিক বিদদের দিয়ে, এইরকম রাজনৈতিক দল দিয়ে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব এই দেশের? আমরা উদ্বিগ্ন, মানুষ এখন উন্মুখ হয়ে আছে একটা বড় পরিবর্তনের জন্য। হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করার ক্ষেত্রে তারা আবার বাধা সৃষ্টি করতে চায়। আমরা বলছি জুলাইকে আইনি ভিত্তি দিতে হলে হ্যাঁ ভোটের পক্ষে জনমত তৈরি করতে হবে। হ্যাঁ ভোট যদি হয় তাহলে আবার একটা দৈত্য দানব বাংলাদেশে তৈরি হবে না, সংবিধান সংস্কার হবে, সংবিধান কাটাছেড়া করতে গিয়ে আবার গণভোটের প্রয়োজন হবে। সুতরাং ইচ্ছা মতো কেউ সংবিধান কাটাছেড়া করতে পারবে না। নির্বাচন কমিশন স্বচ্ছ হবে। আর একটা দল ক্ষমতা থেকে চলে গেলে এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল এই গণভোটের মাধ্যমেই হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন সামনে হবে, এই তত্ত্বাবধায়ক সরকারে গঠিত হবে সরকারি দল, বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর একটা ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এরপরে দুদকের ফরমেশন, স্বাধীন বিচার বিভাগ, এগুলো সকল সংস্কারগুলো এই হ্যাঁ ভোটের মধ্যে লুকায়িত রয়েছে। সুতরাং হ্যাঁ ভোট যদি সামনে জয়যুক্ত হয়, বাংলাদেশে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। এজন্য ছাত্র জনতাকে আবারও সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে। জুলাইয়ের আকাঙ্ক্ষা আমাদের অন্তরে ধারণ করতে হবে। বাংলাদেশ এক পরিবর্তনের জন্য অপেক্ষা করছে, সেই পরিবর্তনের জন্য আমাদের নেতৃত্ব দিতে হবে। আমরা আশা করি জাগপা ছাত্রলীগ সেই নেতৃত্বের ক্ষেত্রে পূর্বে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা তারা অব্যাহত রাখবে। বাংলাদেশকে গঠন করার পূর্ব পর্যন্ত আমরা তরুণ সমাজ দমিত হব না। আমরা ক্যাম্পাসগুলোতে দেখতে পেয়েছি প্রতিটি ক্যাম্পাসে আজ মহাজাগরণ সৃষ্টি হয়েছে, মানুষেরা আজ পরিবর্তনের হাওয়া প্রতিটি ক্যাম্পাসে লেগেছে। তাদের দলের কিছু দলের নেতাকর্মীরা বলে এই ছাত্র সংসদ নির্বাচন নাকি কোনো ধরনের প্রভাব ফেলবে না জাতীয় নির্বাচনে। তো এই সন্তুষ্টি নিয়ে তারা ঘুমাক, আমরা এগুলা নিয়ে বেশি একটা মন্তব্য করব না। তারা যদি এতেই খুশি হয় তো আলহামদুলিল্লাহ খুশি থাক। ছাত্র সংসদ নির্বাচনে যে ছাত্র সংগঠনগুলো অংশগ্রহণ করেছিল, যে ক্যাম্পাসগুলোতে নির্বাচন হয়েছিল, মনে রাখবেন এই ক্যাম্পাসগুলো হচ্ছে বাংলাদেশের আদি এবং প্রসিদ্ধ সমৃদ্ধ মেধাবীদের আতুরঘর হিসেবে পরিচিত এই ক্যাম্পাসগুলো। এই ক্যাম্পাসে যে ছাত্ররা পড়ে এরা ঘুমায় ঘুমায় থাকে না। এই ক্যাম্পাসের ছাত্ররাই বাংলাদেশের জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ফোর্স, বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি অঙ্গনগুলো মুখর করে রাখে এই ক্যাম্পাসের ছাত্র জনতারা।
সুতরাং এই ক্যাম্পাসের ছাত্ররা যে সিদ্ধান্ত নিয়েছে তা যদি আপনারা মনে করেন এরপরেও আপনাদের পূর্বতন রাজনৈতিক বন্দোবস্ত আপনারা জাহির রেখে এরপরে আপনারা ক্ষমতায় গিয়ে আবার পূর্বের রাজনীতি করতে থাকবেন, তাহলে সময়ের অপেক্ষা করেন। সময় আছে, এখনো ফেরত আসেন। বাংলাদেশের প্রশ্নে আমরা একতাবদ্ধ হয়ে যাব। বাংলাদেশকে আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য আমরা বাংলাদেশপন্থী হয়ে স্বাধীনতার সার্বভৌমত্ব, সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব।